বলছে লাস্ট ডেতে ফটো তুলবো না। দেখ আমি তোদেরকে আমার সাথে থাকতে থাকতে ব্লগার বানিয়ে দিয়েছি।
जलवा है हमारा यहाँ।
বৃষ্টি এসে গেছে গাইস, যাবো কি করে বাড়িতে? এটা ভাই হেভি লাগছে। আর আমাদের লাস্ট এক্সাম তো, তার জন্য ভালো লাগছে। কিন্তু আমাদের লাস্ট এক্সাম কিন্তু কবে বলতো? প্র্যাকটিক্যাল এক্সামের দিনটা, তার জন্য না আমাদের হিসাব মতো একটা একটা এরকম তুলিস না, আমি যাচ্ছি ঠাকুমা ঝুলির মতো সব নিয়ে দাঁড়িয়ে আছি। তুই যা।
ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে।
এখন একটু আমি কান্নাকাটি করবো, আমি রিয়া আর দেবো, তারপর হাসতে হাসতে বাড়ি চলে যাবো।
चल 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 चल।
Guys, show your I card. क्या है ये? এই আই কার্ডটা লাস্ট। এখন ওই যে আমাদের লম্বুরানি আমাদেরকে খাওয়াবে, তার জন্য এখন যাচ্ছি, খেতে যাচ্ছি, খেতে হ্যাংলার মতো খেতে যাচ্ছি, টাকা মারতে যাচ্ছি ওর।
ভেবেছিলাম ছোটোখাটো কিছু মিষ্টি মুখ করবো, কিন্তু সামনাসামনি কোনো সেরম দোকান না পেয়ে মোমো দেখেই দাঁড়িয়ে পড়লাম।
চিকেন মোবারক, এই যে ইনি খাওয়াচ্ছে।
আরেকজন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করে যাচ্ছে, ওকে ডাকছি ও আসছেই না, বললো তোরা ওখানে পার্টিটা সেরে নে।
ভাই দাঁড়া একটা কথা বলে নি, সবার লাইফ অন্যদিকে থ্রো করবে, তোরা দুজন উন্নতি করবি আর আমি খুশি হয়ে থেকে যাবো।
আমি বিয়ে করবো, বিয়ে।
दुनिया मांगे अपनी मुरादें, मैं तो मांगू साजन।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আচ্ছা তুই বিয়ে করবি আর ও চাকরি বাকরি করবে, বড় আমরা দেখবো দেবন্বিতা বড় প্রিন্সিপাল প্রিন্সিপাল হয়ে গেছে কলেজে।
না বটে, বিয়ে করছে না, ভাল লাগছে না।